দুই বছর আগে একটি মেয়ে মেয়ের সাথে বিয়ের কথা হয়েছিল এখন কোনো কারণ বসত হয় নাই মাঝে কথা বন্ধ ছিল দুই মাস আগে বাড়ি সব জানাই আবার এখন ফ্যামিলি ভাবে কথা হয় খোঁজ খবর নিয়ে আব্বা রাজি না এখন কিন্তু মেয়ে নাকি আমাকে এখন খুব পছন্দ করে আমি সব জায়গা থেকে ব্লক দিয়েছি তাকে তাকে কষ্ট দেয়াতে এখন কোনো গুণ হবে না আমার ভাইর আমার যদি কোনো কারোর সাথে বিয়ের আলাপ সলাপ হয় কোনো কারণে পারিবারিক ভাবে কোনো কারণে বিয়েটা আর হলো না তাহলে তার সাথে পরবর্তীতে ইনবক্সে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ইটিসিটিস আলাপ করা যাবে না যাবে না যদি করেন তাহলে সেটা হবে জেনা সেটা হবে কি জেনা এখন যদি বলেন যে না সে মেয়ে আমাকে ডিস্টার্ব করে হাই হ্যালো জিজ্ঞেস করে আজের কথা জিজ্ঞেস করে তাহলে সোজা ব্লক মারবেন সোজা কি মারবেন আর এই ব্লক মারলে যদি মনে হয় যে না তিনি হয়তো একজন মানুষ তার মনে কষ্ট দিলে কি আল্লাহ খুশি হবে তাহলে বুঝবেন যে সাক্ষাৎ শয়তান হাজির হয়ে গেছে কি হাজির হয়ে গেছে শয়তান হাজির হয়েছে কারণ শয়তান আপনাকে এখন আপনাকে মানবিক ভালো মানুষ বানানোর চেষ্টা করছে আসলে এটা হলো ম্যাক্সুরেতে ধোকা আপনাকে আসলে শয়তান জেনার দিকে নিয়ে যেতে চায় অন্যায় থেকে বাঁচার জন্য হারাম থেকে বাঁচার জন্য যদি কাউকে আপনি ব্লক লিস্টে রাখেন ইনশাআল্লাহ গুণাত দূরে কথা উল্টা স্বভাব হবে আল্লাহর কাছ থেকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন